সেকেন্ড টাইমের যোদ্ধারা, আসসালামু আলাইকুম। তোমরা হয়তো তোমাদের সামনের সময়গুলোতে অনেক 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 যুদ্ধ চালিয়ে যাবে, তোমাদের মানসিক অবস্থা হয়তো বেশি একটা ভালো থাকবে না, এবং এটা মেনেই তুমি সেকেন্ড টাইম প্রস্তুতি নাও, এটা মেনেই তুমি সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার জন্য নিজেকে প্রস্তুত করো। মনে রাখবে, তোমার পাশে কেউ থাকবে না, যতই আপনজন থাকুক, যতই তোমার ঘনিষ্ঠজন থাকুক, তোমার সাথে কিন্তু এই যুদ্ধে কেউই থাকবে না। এটা মনে করেই তুমি প্রস্তুতি নাও। আর যদি তুমি মনে করো যে সেকেন্ড টাইম প্রস্তুতিতে অনেকে তোমার পাশে থাকবে, হ্যাঁ হতে পারে, আমাদের সমাজে অনেক আছে যারা কিনা তোমার পাশে থাকবে, বাট মাথায় রেখো এই যুদ্ধটা নিজের সাথে, নিজের ভেতরের সাথে অনেক বড় একটা যুদ্ধ। বাবা মা অনেক বেশি এক্সপেকটেশন করছে, ভাই বোন আত্মীয় স্বজন অনেক বেশি এক্সপেকটেশন করছে, হয়তো তারা বলছে না, হয়তো তোমাকে একটু বোঝানোর জন্য একটু দূরে ঠেলে দিয়েছে, বাট মাথায় রাখবে তারাও কিন্তু তোমার সফলতা দেখতে চায়। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশেপাশে কারো সাথে যুদ্ধ না, নিজের সাথে যুদ্ধ করাটা, নিজের ভেতরের সাথে যুদ্ধ করাটাই হচ্ছে এখানে মেন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যখন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলবে, হ্যাঁ তুমি কি পারবে? তুমি যদি মনে করো যে তুমি পারবে না, তার মানে এই দুনিয়াতে কেউই পারবে না। মাথায় রেখো, তোমার এই যুদ্ধে, মানসিক যুদ্ধে তুমি কিভাবে নিজেকে টিকিয়ে রাখবে, যেহেতু তুমি সেকেন্ড টাইমার, তোমার ফ্যামিলি প্রেশার থেকে শুরু করে অন্যান্য অনেক প্রেশার কিন্তু থাকবে, বাট মাথায় রেখো এই জায়গাটায় নিজেকে অনেক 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 বেশি নিয়ন্ত্রণ করতে হবে। নিজেকে এমনভাবে শক্ত করো, শক্ত বা স্ট্রং মেন্টালিটি না থাকলে এই যুদ্ধে জয় করাটা কঠিন। আমি গুটি কয়েক স্টুডেন্টের জন্য আমি কথাগুলো বলছি, যারা কিনা অনেক ভালো পড়াশোনা করো, যারা কিনা অনেক ভালো পরিশ্রম করতে পারো, বাট নিজের উপরে মোটিভেশন নেই, নিজের উপরে নিজের সাহস নেই, নিজের উপরে নিজের শক্তি পাও না, নিজের পায়ে দাঁড়িয়ে আছো বাট মনে হচ্ছে কি যেন একটা নাই নাই। নো, এরকম কিছু চিন্তা করবা না। নিজেকে সবসময় এমনভাবে মেলে ধরো, নিজেকে সবসময় এমনভাবে উপস্থাপন করো যে হ্যাঁ তুমি পারবে, তোমার দ্বারা সম্ভব হবে। দেখো, তুমি প্রতিদিন এমন কিছু চিন্তা করো না যে তোমার টার্গেট রাখো, হ্যাঁ আজকে আমি কোনো সময় অপচয় করবো না, আজকে মিনিমাম আমি 6 ঘন্টা একবারে ফুল ফ্রেজে পড়বো, আমি মোবাইলে রিলস দেখবো না, আমি হচ্ছে বাজে সময় অপচয় করবো না, বন্ধুদের সাথে আড্ডা দিব না, বাইরে গিয়ে সময় নষ্ট করবো না। আমার টার্গেট এই জায়গাটা আমার প্রবলেম, এই টপিকটা আমার প্রবলেম, এটা আমি শেষ করে উঠবো। একবার নিজের সাথে এমন স্ট্রংলি একবার যুদ্ধ করো, দেখবা যে এই যুদ্ধে তুমি জিততে পারলে তোমার মোটিভেশন অটো কাজ করবে। এরপর দেখো, এই যুদ্ধে টিকে থাকার জন্য তোমার আরেকটা কাজ করতে হবে। প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করবে, আজকে আমি কি পড়েছি, আজকে আমার কি কি পড়া দরকার ছিল, কালকে আমি কি পড়বো। ধরো আগামীকাল কি পড়বা কি করবা সেটা আগে থেকেই তুমি হচ্ছে প্ল্যান করে রাখো। তাহলে কি হবে জানো, আশেপাশে যত মানুষ যত কিছু বলুক, তোমাকে যত ডিমোটিভেটেড করুক, তুমি কিন্তু এটা মাথায় নিবা না, কারণ তুমি নিজের সাথেই একটা কমিটমেন্ট করে ফেলেছ। আগের দিন রাতে তুমি কিন্তু নিজেই কমিটমেন্ট করেছো এরকম যে হ্যাঁ আমি আগামীকাল এটা করব, আমি তো নিজের সাথে কথা বলেছি, আমি তো প্রমিস করেছি, তার মানে আমার কোনো অপশন নেই, তার মানে কে কি বললো আমি এটা শুনবো না। তাহলে দেখবা তোমার যেই টার্গেট সেই টার্গেটটা তুমি একবারে ফুলফিল করতে পারবা। বুঝাতে পেরেছি? এবার আসো, এই যে কঠিন মুহূর্তে অবশ্যই কোনো সিনিয়র ভাই, আপু অথবা গাইডলাইনার অথবা যে কোনো প্ল্যাটফর্ম, এদেরকে সাথে রাখো। কারণ হলো কি, জার্নিটা অনেক বড়, অনেক বড়। তুমি যে কোনো প্ল্যাটফর্মে যাও, দেখো এখন অফলাইন অনলাইন অনেক অনেক সুযোগ আছে। সো এখানে আমরা বলবো না এডুকেশনে আসো, এডুকেশনে এসে তোমরা হচ্ছে যে ভর্তি হও, আমি এটা বলবো না। বাট তুমি এমন একটা প্ল্যাটফর্মে নিজেকে অ্যাড করে নাও যারা তোমাকে, তুমি ভ্রান্ত পথে যাচ্ছ, যাদের কথায় তুমি মোটিভেট হয়ে আবার পথে চলে আসতে পারবা। কারণ আমরা নিজেদের উপরও নিজেরা অনেক সময় কন্ট্রোল করতে পারি না, এটা আমি যতই বলি যত কিছুই করি। হয়তো আমরা দেখো আমরা এরকম করেছি না যে এক সপ্তাহ টানা রুটিন করে অনেক ভালো পড়েছি, বাট 8 দিন 9 দিন 10 দিন গেলে আমরা কিন্তু ওই রুটিনটা আর মেনটেন করতে পারি না। এই জন্য তোমাকে যে কাজটা করতে হবে সেটা হলো তোমার এই যে নিজের সাথে যুদ্ধের সাথে, এই মানসিক যুদ্ধের সাথে এমন কাউকে অথবা এমন কোনো প্ল্যাটফর্মকে অ্যাড করে নাও যেটা তোমার জন্য অনেক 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 বেশি হেল্প করবে। ওকে, সো এটা তোমরা মাথায় রেখে প্রস্তুতি নিতে পারো। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, যে এই যুদ্ধে তুমি কাউকেই পাবা না, শুধু তোমাকেই পাবা। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করো যে হ্যাঁ তুমি পারবে কিনা। যদি বলে যে না, তার মানে বলবা নো, এটা আমি না, এটা আমি না, এটা অন্য কেউ, তুমি চলে যাও, আমি পারবো। কারণ আমি না পারলে, আমি যদি নিজ থেকে না পারি তাহলে এই দুনিয়ার কেউই পারবে না। এটা মাথায় রেখে তোমার প্রস্তুতি নিতে হবে। আর অনেক ফ্যামিলি আছে যাদের বাবা মা অনেক সাপোর্টিভ, আমি পার্সোনালি তাদেরকে অনেক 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 বেশি কৃতজ্ঞতা জানাই। এবং যাদের ফ্যামিলি সাপোর্টিভ না, যারা অনেকে আছে এরকম আমাদের এরকম সাকসেস স্টোরিতে যারা চান্স পেয়েছে বিগত বছরগুলোতে, এরকম অনেক শিক্ষার্থী আছে যারা কিনা কোনো ধরনের মেন্টাল সাপোর্ট পায়নি, বাট নিজে চুরি চুরি করে বা লুকোচুরি করে প্রস্তুতি নিয়েছে। এরকম অনেক আছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, ভালো সাবজেক্ট পায় না, কিন্তু তারা কি করেছে, তারা হচ্ছে তাদের প্রস্তুতিটা লুকোচুরি করে বলতেছে যে আমি কলেজের পড়া পড়ছি অথবা আমি ডিপার্টমেন্টের পড়া পড়ছি, বাট ভালো একটা সাবজেক্ট পাওয়ার জন্য তারা হচ্ছে নিজেকে আবার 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 লুকোচুরি করিয়ে নিজের প্রস্তুতিটা নিচ্ছে। হ্যাঁ, এবার অনেকেই আছে যে ভালো সাবজেক্ট পাও নাই প্রথম বছর, এখন তোমার টার্গেট হচ্ছে ল, ইকোনমিক্স, ইংলিশ বা অন্যান্য ভালো সাবজেক্টগুলো, ঠিক আছে। সো এইখানে তুমি পাওয়ার জন্য তোমার কি করতে হবে, তোমাকে যেটা করতে হবে সেটা হলো যে তোমার যেটাতে ভর্তি আছো, ধরো তুমি কোনোটাতে ভর্তি আছো, এরকম অনেকেই আছে, ধরো ভালো একটা সাবজেক্ট পায় নাই, মন মতো সাবজেক্ট পায় নাই, সে আবার প্রস্তুতি নেবে। তখন সে কি করলো, সে হচ্ছে নিজের পড়াশোনার পাশাপাশি এইটাও কি প্রস্তুতি নিয়ে ফেললো, তাহলে হচ্ছে কোনো মিস যাবে না। সো এই যে মেন্টাল স্ট্যাবিলিটি, এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। ফাইটিং মাইসেলফ, থাইসেলফ, এগুলো খুব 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 ইম্পর্টেন্ট। সো এগুলো মাথায় রেখে তোমার প্রস্তুতি নিতে হবে। আর তোমাদের বলছি ইনশাল্লাহ সেকেন্ড টাইমারদের জয় কিন্তু অনেক অনেক অনেকভাবে নিশ্চিত হয় শুধুমাত্র এই মানসিক শক্তি ধরে রাখার কারণে। অনেকে 4-5 মাস পরে কি হয়ে যায়, হতাশ হয়ে যায়, এরপরে প্রস্তুতি ছেড়ে দেয়। তার মানে হচ্ছে এই যে 3 থেকে 4 মাস বা 5 মাস সেই প্রস্তুতি নিল, এবং শেষ পর্যন্ত সে নিজের জয়ের ধারপ্রান্ত গেল না, এটা কি তার দোষ না? অবশ্যই তার দোষ। সো এটা মাথায় রেখে তোমাদের প্রস্তুতি নিতে হবে। কেউই তোমার পাশে থাকবে না, বাট তুমি যদি নিজেকে পাশে রাখো তাহলে আর কিছুই লাগবে না। সো আমি তোমাদের বলছিলাম যে প্ল্যাটফর্মের ক্ষেত্রে যে কোনো প্ল্যাটফর্মে তুমি অ্যাড হতে পারো, সেক্ষেত্রে আমাদের প্ল্যাটফর্মে অ্যাড হতে পারো। তোমরা একেবারে যদি আমাদের নিয়ে সন্দিহান থাকো, তোমরা আমাদের বিগত বছরের যে শিক্ষার্থীগুলো আছে তাদের সাথে কথা বলো, তাদের থেকে তোমরা আইডিয়া নাও যে আসলেই I Education ভালো সার্ভিস দেয় কিনা, তাদের টিচারগুলো অভিজ্ঞ কিনা, তাদের দক্ষ ম্যানেজমেন্ট আছে কিনা, তাদের হচ্ছে কোয়ালিটি অথবা সার্ভিস কেমন, এই জিনিসগুলো হচ্ছে তোমরা জানতে পারো। সো তোমরা চাইলে আমাদের যে অপটিমিস্টিক ব্যাচ রয়েছে সেটাতে অ্যাড হয়ে যেতে পারো। তোমাদের সবার প্রতি শুভকামনা থাকবে। যে কোনো প্ল্যাটফর্মে তুমি যুক্ত হও, বাট এই কথাগুলো মাথায় রেখে তুমি প্রস্তুতি নিয়ে যাও, কারণ সেকেন্ড টাইম কোনো চারটেখানি বা ছোটোখাটো বা ক্ষুদ্র কোনো সিদ্ধান্ত না, এই সিদ্ধান্তটা তোমার জীবনের অনেক অনেক বড় সিদ্ধান্ত। সো সেটা মাথায় রেখেই তোমরা প্রস্তুতি নেবে। শুধু এইটা না, যে কোনো ক্ষেত্রে, শুধু যে সেকেন্ড টাইম প্রস্তুতির ক্ষেত্রে এমন না, যে একবার ব্যর্থ হয়েছে দ্বিতীয়বার সফল হতে চায় তার এই ফর্মুলাটা কাজে লাগাতে হবেই। এটা হচ্ছে আমাদের বাস্তব জীবনে হোক, পরীক্ষার জীবনে হোক, অথবা রেজাল্টের জীবনে হোক, যাই হোক, আমাদের এই জিনিসগুলো মাথায় রেখে প্রস্তুতি নিতে হবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, প্রাণপ্রিয় যোদ্ধারা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলের প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।